মাছ ধোয়ার ভাই এতক্ষণে মাছ ধুবি যা।
এটা আমাদের খাবার।
এই কি রে? ইয়ে কি কাণ্ড?
Hello guys, back to my channel cutie pie Srija Official, সবাইকে স্বাগত।
তো hello guys, back to my channel cutie pie Srija.
তো আজকে আমরা যাচ্ছি মাসিমণি আশীর্বাদে। তো বিয়ের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো বলেছিলাম। প্রত্যেকটা মুহূর্ত সৃজা কিভাবে কাটায় প্রত্যেককে দেখাবো বলেছিলাম। তো আজকে যাচ্ছি মাসির আশীর্বাদে। তো দেখা যাক, পৌঁছে গিয়ে তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি।
কে কে যাচ্ছে? কে কে যাচ্ছে বলো?
মা, দিদি, আমি।
পাপা যাবে, পরে যাবে।
তো হ্যালো গাইস, আমি এখন অটোতে উঠে পড়েছি। এবার এখান থেকে যাবো মোড়,
যাবো হরিশপাল মোড়। হরিশপাল মোড় থেকে ওখান থেকে টোটো ধরতে হবে।
সেখান থেকে আবার অটো করে, অটো, এটা টোটো, ওটা অটো।
অটো অটো, হরিশপাল মোড়।
চলো চলো,
ফাইনালি একটু বসতে পেলাম।
ফাইনালি চলে এলাম,
চলে এলাম মামা বাড়ি।
তো চলো দেখি কি করা যায়।
হ্যাঁ,
দিদা পুজো দিচ্ছে,
আসছে মানে এক ব্যাগ জামা কাপড় নিয়ে আসছি, আর যাওয়ার জন্য না।
দিদা পুজো দিচ্ছে গাইস, দেখো
হ্যাঁ, কে দিল হাসিটা?
ঠাকুর পুজো দিচ্ছে।
আমি
কে দিছে?
দিদা ঘর রং করাইছে না, সুন্দর লাগছে খুব।
হ্যাঁ,
ও দেখো সৃজা লাফালাফি শুরু। এই যে আমার মামি, দুই মামি,
বিয়া বাড়ি, আশেপাশে বিয়া বাড়ি। বলো। হ্যাঁ,
মাছ ধোয়ার ভাই এতক্ষণে মাছ ধুবি যা যা যা, আমি এই যে এখনই এলাম।
চলো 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 চলো। ফটো তুলতেছে তারে।
এই কি রে? ইয়ে কি কাণ্ড?
বিয়া বাড়ি, সব বিয়া বাড়ি দেখো, সব বিয়া বাড়ি,
সব লগে যাবে, সব লগে যাবে।
এখনই কে দেরি আছে তো।
না না, এগুলা সব যাইতে লাগবে তো, নাহলে বিয়ে হয় নাকি?
সব বিয়া বাড়ি। তো গাইস দেখো, এটা
এই যে এই যে,
আমার
আমার পিসি, ওইটাও পিসি, পিসি।
ওরে
দেখি দেখি তোর দাঁতটা, তোর দাঁত দেখি।
তুই আমার এই অবস্থা ফটো তুললি?
আরে এই কাম নাই।
তা কি অবস্থায় তুলবো?
এটা আমাদের ঠাম্মা।
লুঙ্গি
ছোটটা কই রে?
আর এর বেশি দেখানো যাবে না।
ওই ওই এই গুডলিটা কই ছোটটা?
এটা হচ্ছে আমার ভাই, আমাদের ভাই এটা।
ও ছোট গুডলিটা কই? ওই ওই দিদিমা, ছোট গুডলিটা কই রে?
এই যে আমাদের দুই মামি এখানে বসে বসে ভাত খাচ্ছে।
ছোট গুডলিটা কই?
রেডি হয়নি।
এখনো কোনো রেডি হয়নি, তো রেডি হতে যাচ্ছে।
তো ভালো করে কিন্তু রেডি হওয়া যেন নজর না
নজর না লাগে। ডেকোরেশন চলছে এখানে।
বিয়ের প্যান্ডেল আগে থেকেই চুরি হয়ে গেছে।
যাও যাও, মা কোথায় গেল? যাও, করবো না, বড় করা যাবে। সব ব্লগে যাবে কিন্তু। হ্যাঁ
মামা মামা কি করলে মামা?
মামা কাজ করে, মাছ গন্ধ মাছের।
তাহলে আমি পালাই রে।
এই
এই যে সত্যি, ওই সত্যি
এই যে বিয়ে বাড়ির রান্না বাড়ি এখানে চলছে, আশীর্বাদের রান্না বাড়ি।
দাও একটু পান দিও, পান খাই। মাছের গন্ধ কত পান গেল।
পান খাওয়া খাই হচ্ছে এখানে।
একটু দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া, দে দে দে,
হ্যালো গাইস,
দাঁড়া ভালো করে তুলি। হ্যাঁ,
আমরা বাড়ি থেকে তুলে আসছি অলরেডি।
যে বাবুদার মেয়ে, তার মেয়ে, এ আর এই যে দুইটা মেয়ে, এই যে রিঙ্কি।
ও কাকারা কি সুন্দর।
এই যে আমাদের আরেকটা বুনু, আমাদের আরেকটা বুনু চলে এসেছে। এই যে আমাদের একটা দিদন, কোচবিহারেই বাড়ি এনারও। আসলাম এইমাত্রই। গাইস, আমাদের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের পার্ট করে ভিডিও দিতে হচ্ছে।
গাইস, এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে,
তোমরা প্রত্যেকে চ্যানেলে গিয়ে পার্ট 2 ভিডিওটা দেখে নাও, আশীর্বাদের ফুল ভিডিওটা তোমরা দেখতে পারবে।
হচ্ছে তোমার থেকে